ও ক্ষেন্তি দিদা, তুমি এখানে কি করছো?
আরে খোকা, তোগো বাড়ি ভুলিনি আছে? ভুলিনি?
ভুলিনি?
আরে বলিস না, আজকে কল পাড়ে গেছিলাম পদুটা ধুতে হেগে, আর ধপাস করে পড়ে গেছি। দিয়ে এই পদুতে একটু ভুলিনি দেবো, ভুলিনি। তোদের বাড়ি আছে?
না, আমাদের বাড়ি ভুলিনি নেই।
ভুলিনি দে না একটু।
ভুলিনি দিয়ে কি করবে? ভুলিনি তো কোথাও পাওয়া যায় না।
আরে ভুলিনি বলে নাকি ব্যথায় দিলে আরাম লাগে।
ও ভলেনি?
হুম।
ও আচ্ছা, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তোগো বাড়ি এত ঠান্ডা কেন রে?
আরে ওটা এসি চলছে, এসি।
শেষি
সেসি না, এসি এসি।
এতে কি হয়? এরকম ঘরটা ঠান্ডা হয়ে রয়েছে একদম।
এটা ঠান্ডা করে দেয় ঘর।
হ্যাঁ, খুব আরাম লাগছে তোগো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা রোদ্দুর হলেও এটা ঠান্ডা করে দেয়।
হ্যাঁ, ও বাবা, আমরা তো আগে দেখি নাই এই মেশিনটা এত সুন্দর হয়, এত ঠান্ডা, তো মনে হয় বরফের দেশে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বরফ রেখে দাও এখানে, গলবেও না।
হ্যাঁ, এ কত দাম রে পটলা?
হ্যাঁ, কেন কি করবা?
আমিও ছেলেরে কমু আমাকে বাড়িতেও লাগাইতে মেশিন খান।
50,000 টাকা।
ওরে মা রে, কি কইলি? 50,000 টাকা? ওরে বাবা রে, লাগুম না, আমার এসির হাওয়া খাইল, তোরাই খা।
এ নাও, এ নাও তোমার ভলেনি ভলেনি।
বলিনি দে বাবা।